Audio Jungle.
দেখাবো যে এই যে বাদাম তুলতেছে, যে বাদামের কীরকম মানে ই হয়েছে একটা গাছে দেখতে পাচ্ছেন। যারা আগাম করেছিল তাদের একটু কম ধরেছে এবং কি যারা লেটে করেছে এবং যত্ন পরিচর্যা নিছে তাদের একটু বেশি হয়েছে। এই দেখেন একটা গাছের পাতাও এখনও কিছু হয়নি, এটা স্প্রে দেওয়ার কারণে।
এই যে গাছ দেখো, এই যে এটা গাছ দেখো,
এই যে আমি দেখাচ্ছি একটা গাছে এরকম বাদাম আসছে, 100% বাড়তি হয়েছে না।
এই যে গাছ দেখো, এই যে গাছ, এই যে গাছ। আর বাদাম 100% বাড়তি হয়ে গেছে,
এরে বাবা, এটা কতগুলো হবে তা বলাই যাচ্ছে না।
100% হয়ে গেছে।
100% বাড়তি হয়েছে এবং কি বাদামের কোনো অংশে কম নাই। আমি আপনাদের দেখালাম। এটা এটা কি বাদাম কাটছেন?
এটা ইয়া লরি বাদাম, লরি, হ্যাঁ এটা লরি, হ্যাঁ
এটা ধরেন লরি, লরি লরি বাদাম কি ফলনে বেশি হয়?
লরি ধরে বেশি, ফলন বেশি।
লরি বাদাম ফলনে বেশি হয় না?
হুম হুম হুম
বাদাম এবার যে অন্যবারের চাইতে এই যে আগে তো এরকম কীটনাশক বা যেমন স্প্রে ব্যবহার করেন না, এখন যে স্প্রে ব্যবহার করছেন এটাতে কি ভালো হয়, গাছ ভালো থাকে না স্প্রে না করলে ভালো থাকে?
আগামরা, হ্যাঁ না, স্প্রে করলে অনেক ভালো হয়।
স্প্রে করলে ভালো হয় না?
তিনবার স্প্রে দিছে এই ক্ষেতে, এখনো দেখা যায় যে গাছ মনে হয় যে কেবল বাদাম ধরা শুরু হয়েছে, এরকম গাছ মনে হয় যে বাদাম ধরা শুরু হয়েছে, গাছের চেহারা এরকম, এই যে একবারে তরতাজা, একবারে তরতাজা গাছ, একবারে সব গাছে যে এরকম, একবারে একটা গাছের একটা পাতা পাকা নাই, সব তরতাজা।
তিনবার? তাই তার তাজা।
আর এই সময় ঠান্ডায় পাতা ঝরে সব শেষ হয়ে যায়।
অন্য অন্য ক্ষেত্রে পাতা ঝরে যায়।
স্প্রে না দিলে পাতা ঝরে খালি ডান্ডি থাকে, খালি ডান্ডি থাকে।
ও আচ্ছা,
ওই যে পাশের ক্ষেত দেখো কিরকম পেকে গেছে।
আমি এই যে পাশের ক্ষেতটা আমি দেখাচ্ছি, এই যে এই ক্ষেতে স্প্রে দেওয়া হয় নাই, তো এই দেখেন পাতা টাতা সব মরে শেষ হয়েছে। এই ক্ষেতে মানে একদম ই দেখতে, কিন্তু এই ক্ষেতে দেখেন অথচ কালো সবুজ রঙের থাকা অবস্থায় এখনো গাছ মানে তোলা হচ্ছে, বাদাম তোলা শুরু করেছে। কিন্তু পাশের ক্ষেতেই দেখেন স্প্রে দেওয়া হয়নি, সেক্ষেত্রে এই ক্ষেতের বাদামে এবং কি মানে সব দিক থেকেই অনেকটা ব্যবধান এবং কি অনেক কম বেশি আমরা লক্ষ্য করতেছি। ধন্যবাদ সকলকেই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর কৃষি সাফল্য টিভিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
একবারে 95-98% বাদাম বাড়তি হয়ে গেছে হঠাৎ
এই দেখতে পারলেন যে বাদামের যে
হঠাৎ।
এগুলা একদম 100% বাতি, পুরা কিটকিটা বাতি হয়েছে।
পাকা।
আমরা এই দেখতে পারলাম বাদামের চেহারা এবং গঠন খুবই ভালো আছে। তো স্প্রে কয়টা দিছিলেন বললেন?
তিনটে, তিনটে।
তিন স্প্রে।
তিনটে।
তিনটা দিলে আর কি সর্বোচ্চ ভালো।
গাছ মরতে পারে না, গাছ তরতাজা থাকে, গাছের বাড়তি জীবনটা ভালো থাকে, বাড়ন্তও ভালো থাকে গাছের, গাছ তরতাজাও থাকে।
সব দিক থেকে আর কি ভালো হয়।
ফলনও বেশি দেয়। এই যে কীরকম বাদাম ধরছে, এই যে ওটা 100 বাদাম ধরছে এই যে গাছটা, এই যে তামসা কথা।
ধন্যবাদ।